আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আবারও বেরিয়ে পড়লাম আর একটা নতুন ভিডিওর সন্ধানে। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি লোকেশনে।
Continue for 3 kilometers.
দেখতে পাচ্ছেন আমরা সেই পথ ধরে এগোচ্ছি। পথও অনেক সুন্দর ছিল, গাছ ছায়া ঘেরা, শ্যামল ছায়া। এই পথ ধরে আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব খুবই আকর্ষণীয় খুবই সুন্দর একটি জায়গায়। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি অভয়নগর। অভয়নগর থেকে 1-1.5 কিলোমিটার ভিতরে আপনার কনা ইকো পার্কে। পার্কের পরিবেশটা আপনাদেরকে আমি দেখাবো, সৌন্দর্যটা আপনাদেরকে আমি দেখাবো। পার্কটা নতুন হয়েছে, সেই হিসাব করে অনেকটা সুন্দর আছে এবং আসলে ভালো মন্দ ওখানে যেয়ে আপনাদেরকে আমি দেখাবো সব কিছু ঘুরে ঘুরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রোডঘাট, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আসলে পথটা এত সুন্দর ছিল, মন জুড়ে যাচ্ছিল। দেখতেছেন কত সুন্দর পথ, রোডটাও অনেক সুন্দর, দুই পাশ থেকে গাছগাছালিতে ছায়া ঘেরা। বন্ধুরা ইতিমধ্যে চলে আসলাম কনা ইকো পার্কের সামনে আমরা আছি। এখান থেকে আমরা টিকিট কাটবো, কেটে আমরা ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন এটা হলো মেন গেট। মেন গেট থেকে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে যে পরিবেশ, এখানে একটা ছোট ক্যাফে আছে। এখানে বিভিন্ন খাবার আইটেম আছে। এখান থেকে আপনি ক্যান্টিন থেকে খাবার নিতে পারেন, নিয়ে আপনি কফি আছে, অনেক ধরনের অনেক খাবারই এখানে আছে। এখান থেকে নিয়ে আপনি পার্কের ভিতরে ঘুরলেন এবং খেতে পারবেন। ঠান্ডা আছে, সব জাতীয় জিনিস আছে। বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা তাহলে দেখতে থাকুন। এত সুন্দর করে রোড করা, দুই পাশ থেকে ফুল গাছ লাগানো, এখানে কমলা গাছ আছে, বড় বড় কমলা ধরেছে, কমলা লেবু। এবং এই রোডটা এত সুন্দর করে করা, মাঝে মাঝে ছাতা দিয়ে বসার জায়গা আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা হনুমানের একটা মূর্তি আছে এবং আম গাছগুলো, লেবু গাছ, ফুল গাছ, এখানে বিভিন্ন রকম গাছ এক প্রকার। আসলে আপনার মনে হবে যেন এটা একটা নার্সারির মধ্যে চলে এসেছি, কিন্তু নার্সারি প্লাস পার্ক এটা। আসলে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় লেবু ধরেছে এখানে। এই দেখেন এখানে কিছু মানুষজন আসছে আমাদের মতনই ঘুরতেছে এবং পার্কে বসে আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছায়া ঘেরা রোডটা এত সুন্দর করে তৈরি করা যেন আসলে মন জুড়িয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পুরো পার্কটা আপনাদেরকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং পরবর্তীতে যেন আপনারা সময় পেলে আসতে পারেন, ঘুরতে পারেন, সেই জন্য আপনাদেরকে আসলে ভিডিওটা দেখানো। এবং সৌন্দর্য আসলে নতুন হয়েছে পার্কটা, সেই হিসাব করে মোটামুটি ভালো, খারাপ না। আসলে ঘুরে ঘুরে দেখার মতো একটা আসলে পার্ক, আমাদের মোটামুটি ভালো লাগছে। আমরা বেশ কিছুক্ষণ ঘুরতেছিলাম। এখানে একটা পুকুর আছে, পুকুরটা আমরা দেখলাম। এখানে পুকুরটা কি মাছ আছে না কি আছে দেখতেছিলাম, আসলে অনেক সুন্দর।
এই পাশ থেকে ঘুরে আসি। BF cmv।
আর আমি এই জায়গায় যদি আপনার বিএনপির লোকজন থাকে তাদের দিয়ে আপনার জিডি করতে হবে যে আমার এরকম বাড়ি থাকতে যাচ্ছে না, আমি এরকম।
আচ্ছা। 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 হ্যাঁ। আচ্ছা। এখন আমার আলাপ করে দেখতে হবে, বুঝলেন? আমরা তো আলাপ করে দেখতে হবে। আমি তো ওই লোকটা তো সেভাবে চিনি না, যে যে কথা করছে এরকম তো আসলে কোনোদিনও শুনিনি।